Hello everyone, welcome to my another new video. So everyone, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে দারাজের যে অন অন ক্যাম্পেইনটা লাইভ হয়ে গেছে ইতিমধ্যেই। সো এই অন অন campaign থেকে কীভাবে আপনি পণ্যগুলো নিতে পারেন, সেই অন অন ক্যাম্পেইনে আসলে কী কী অফার থাকতেছে সে নিয়ে থাকবে আজকের বিস্তারিত। তো আপনি যদি দারাজের অন অন campaign থেকে কোনো পণ্য কম দামে অর্ডার না করতে পারেন, এই সকল অফার যদি মিস করে থাকেন, তাহলে আপনারা দারাজের mystery box এবং কি যে টু টু campaign আসবে, এই টু টু campaign সম্পর্কে বিস্তারিত ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম গ্রুপে সকল আপডেট ভিডিও এবং কি লিঙ্ক দিয়ে দেওয়া হয়, সো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। অল রাইট গাইস, ইতিমধ্যে কিন্তু দারাজে যে অন অন ক্যাম্পেইনটা লাইভ হয়েছে, এই অন অন campaign আসলে কী কী থাকতে চলেছে আর কীভাবে পণ্যগুলো অর্ডার করতে পারবেন, সো দারাজের অন অন campaign কীভাবে অর্ডার করবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। সো দারাজে মূলত অন অন ক্যাম্পেইনে তেমন কিছু অফার থাকবে না। সেখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে অন অন campaign থাকতেছে কি, এখান থেকে the number one sale. So the number one sale বলতে আপনারা এখান থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত অন পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের ডিসকাউন্ট হিসাবে। সো এছাড়াও আপনি এখান থেকে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়াও অনেক ইলেকট্রনিক যে গ্যাজেট রয়েছে সেগুলোরও কিন্তু অনেকটাই আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা যদি অন অন ক্যাম্পেইনে যাই সেক্ষেত্রে এখান থেকে লক্ষ্য করেন, এখান থেকে আপনারা বিভিন্ন ভাউচার পেয়ে যাবেন, যা কিনা এখান থেকে দেখেন এখান থেকে ভাউচার ম্যাক্স পেয়ে যাবেন, ফ্রি শিপিং ভাউচার পেয়ে যাবেন, বিকাশ ভাউচার, ব্যাংক পেমেন্ট ভাউচার, এছাড়াও আদার্স যে ভাউচারগুলো আছে সেগুলো তো আছেই। সেখান থেকে বিভিন্ন যে ব্র্যান্ড রয়েছে সেগুলোর সত্তর পার্সেন্ট যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ধরুন একটা জিনিস আপনি যদি আপনার বাজারে যদি যে ব্র্যান্ডের জিনিসটা কিনতে চান শোরুমে তাদের, সো একটা জিনিস যদি যখন আপনি কিনবেন যে বিশ হাজার টাকার পণ্য, সেটা আপনাকে মিনিমাম তো এক দুই হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিবে, তার কম দামে রেখে দেবে। বাট আপনি যদি এখান থেকে এই যে দারাজের যে ব্র্যান্ডগুলো, ওই ব্র্যান্ড কিন্তু দারাজেও আর রয়েছে, আর এখান থেকে যদি তাদের সব থেকে যদি কিনতে চান সেখান থেকে আপনি কী পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে যদি চল্লিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছেন তাহলে বোঝেন কত টাকা আপনার সাশ্রয় হবে আর কত টাকা দিয়ে নিতে পারবেন। সো I hope বোঝাতে পেরেছি। তার যে অন অন campaign রয়েছে, সো এই ক্যাম্পেইনে কিন্তু এই যে দারাজ ফ্রিবি যেটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন। সো এটার মাধ্যমে কিন্তু ভালো একটা পণ্য দেবে, টিভি দিবে, মোবাইল ফোন দিবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ফোন দিতেছে ইনফিনিক্স, এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিক্স স্মার্ট নাইন এইচডি এটা দিতেছে। সো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, শুধু আপনাকে রেফার করতে পারবে, রেফার করতে হবে। সো রেফার কীভাবে করবেন আনলিমিটেড, এ নিয়ে কিন্তু বিস্তারিত আমাদের ভিডিও রয়েছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, I button check দিবেন, লিঙ্ক পেয়ে যাবেন। আর ভিডিও লাস্টের দিকেও পেয়ে যাবেন ভিডিওটি। সো এছাড়াও দেখেন এই যে দেখেন এলইডি যে লাইটিং যে ঘড়িটা রয়েছে এটাও কিন্তু পেয়ে যাবেন। সো এছাড়াও দেখেন এটাও দিচ্ছে, হেডফোন দিচ্ছে, ঘড়ি দিতেছে। এখানে দেখেন মানে হাত ঘুরে দিতেছে, ইমোট কন্ট্রোল যে হেলিকপ্টার রয়েছে সেটা দিতেছে, অ্যান্ড দেখেন এটা দিতেছে, মানে এভরিথিং অনেক কিছু দিতেছে। সো এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। শুধু আপনার রুলস হলো আপনাকে ইনভাইট করতে হবে। সো আপনি আপনার বন্ধুবান্ধবকে ইনভাইট করবেন, তারা যখন আপনার লিঙ্কের মাধ্যমে ক্লিক দিয়ে অ্যাপসটি ইনস্টল করে একটা অ্যাকাউন্ট করবে, তাহলে আপনার রেফার হয়ে যাবে। সো রেফার হওয়ার মাধ্যমে আপনি কিন্তু কয়েন পেয়ে যাবেন। সো এখান থেকে দেখেন নেওয়ার জন্য কীভাবে নেবেন, গেট ইটে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন এটা কিন্তু কাউন্ট হয়ে গেল। সেখান থেকে আমাদেরকে দেখেন মাত্র আটশো বিয়াল্লিশ টাকা আমাদেরকে এখান থেকে রেফার করে ইনকাম করতে হবে। ভাই একটা স্মার্টফোনের দাম কত সেটা তো আপনি ভালো করে জানেন। সো দেখেন মানে একটা স্মার্টফোনের দাম কত সেটা ভালো করে জানেন, মাত্র আটশো। দেখেন এখানে অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই এটা কি আমি পেমেন্ট করে নিতে পারবো, যে এই যে ডিসকাউন্টটা দিচ্ছে এটা কি আমরা পেমেন্ট করে নিতে পারবো? ভাই কখনোই পারবেন না। সো কখনোই পারবেন না, কারণ এখান থেকে আপনাকে রেফার করে ইনকাম করতে হবে অ্যান্ড ইনকাম করে কিন্তু আপনাকে এটা নিতে হবে। সেখানে তাদের রুলসও রয়েছে, আপনার লিঙ্কটা শেয়ার করতে হবে আপনার ফ্রেন্ডদেরকে, দেন তাদেরকে লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনাকে ইনকামটা করতে হবে। সেখানে দেখেন সব প্রাইসটা কি সব কিছু কিন্তু এখানে দিয়ে বলে দেওয়া হয়েছে। সো এই ছিল ভিডিও, I hope বুঝতে পারছেন। সো এখান থেকে ডিসকাউন্ট অফার কীভাবে নেবেন সেটা বলি। সো যখন লাইভ হয়েছে, ধরেন আপনি যে কোনো পণ্য নিতেছেন, এটার দাম কম রয়েছে, এই যে দেখেন স্মার্ট টিভির দাম কম রয়েছে, সো এটা সত্তর পার্সেন্ট যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে, সো নেওয়ার জন্য আমাদের কী করতে হবে, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এই ভাউচারগুলো ক্লেম করতে হবে বা কালেক্ট করতে হবে। সেই ভাউচারগুলো আমাদেরকে কালেক্ট করতে হবে। সো দেখেন এই যে কয়টা ভাউচার, এই কয়টা ভাউচার কিন্তু এটার জন্য যোগ্য। সে কয়টা ভাউচার আমরা কালেক্ট করলাম, এই যে বাই অপশানে ক্লিক দিলাম, এখান থেকে ক্লিক দিলাম, অ্যান্ড এখান থেকে আমাদের অ্যাড্রেস তো উপরে সিলেক্ট করা রয়েছে, অ্যান্ড দেখতে পাবেন ডেলিভারি চার্জ, অ্যান্ড এখান থেকে প্রাইসটা দেখতে পারবেন, অ্যান্ড এগুলো আমাদেরকে অন করে দিতে হবে। তাহলে কিন্তু টোটাল ডিসকাউন্ট হয়ে কিন্তু আপনাকে সত্তর পার্সেন্ট ধরে ডিসকাউন্ট দিয়ে দেবে। ধরেন একটা এলইডি এই যে স্মার্ট টিভিটা রয়েছে না, এটা দেখেন দাম কত রয়েছে, এখান থেকে এখান থেকে এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। সো এখান থেকে প্রাইসটা দেখেন আমাদেরকে ডিসকাউন্ট কত করে দিছে, তেমন কিন্তু ডিসকাউন্ট দেয় নাই, চব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। আর কতই বার ডিসকাউন্ট দিয়ে দিছে। আজকে তো লাইভ হয়েছে, সেই প্রাইসটা কিন্তু আজকে কমে গেছে অনেকটাই। সো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এই স্মার্ট টিভির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। এটা এই যে ভিডিওটা করা হচ্ছে এখানে প্রাইসটা রয়েছে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা, অ্যান্ড আপনার প্রাইসটি এখন দেখতে পারবেন অনেকটাই অনেকটাই দাম কমে আসছে, বিশ হাজারেরও নিচে চলে আসছে।
সামথিং। সো এখন কথা হচ্ছে এখান থেকে এই মূলত ডিসকাউন্টে আমাদেরকে প্রাইসটা নিতে হবে। সেম প্রসেস যেভাবে বাকি সকল অর্ডারগুলো করে থাকেন ওইভাবে অর্ডারগুলো করতে হবে আমাদেরকে। সো বিভিন্ন পণ্য রয়েছে সেগুলো উপরে ডিসকাউন্ট চলবে। সো বোঝাতে পেরেছি। সেখান থেকে বিভিন্ন পণ্য বলতে আপনার এই ভাউচারগুলোর উপরে অ্যান্ড বিভিন্ন পণ্যের উপরে ডিসকাউন্ট আসবে, বিভিন্ন ব্র্যান্ডের উপরে। সেই যে মেগা ডিল, এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি দেখতে পারবেন কোন কোন এখান থেকে ডিল রয়েছে। এখান থেকে মূলত আপনাকে কিনতে হবে, বা এই যে এখান থেকেও কিন্তু কিনতে পারবেন। সো I hope বোঝাতে পেরেছি। সো এই যে এগুলো হচ্ছে কালেক্ট করে নিতে হবে। কালেক্ট করে নিলে কিন্তু আপনি প্রাইসটা অনেক কম পেয়ে যাবেন বা ভাউচার পেয়ে আপনাকে ডিসকাউন্টটা ধরিয়ে দেবে। সো আপনি যদি দারাজের এই সকল অফারের লিঙ্ক পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন দারাজের সকল মিস্ট্রি বক্সের অফার লিঙ্ক পেতে। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।